আসসালামু আলাইকুম এভরিবডি। গতদিন আমরা টেন্সের আগের বেসিক থেকে শুরু করে টেন্সের প্রকারভেদগুলো পর্যন্ত আলোচনা করছি। আজকে আমরা সরাসরি টেন্সে ঢুকে যাব। PresentTense চার প্রকার। PresentTense চার প্রকারের মধ্যে present indefinite, present continuous, present perfect আর Present Perfect Continuous. আমরা যতদূর সম্ভব আজকে চেষ্টা করবো যে কয়েকটা টেন্স পড়া যায় দ্রুততম সময়ের মধ্যে। PresentIndefinite পড়বো আমরা। Present indefinite tense, present indefinite tense. Present indefinite tense বইয়ের মধ্যে ঘটমান বর্তমান যেভাবে ভাষাগুলো লেখা আছে স্টুডেন্টরা চোদ্দোটা বাজে যাবে। আমি ইজিভাবে দেই, খুব ইজি, মানে আমি ইজি শিখছি তো, আমার স্যারও আমাকে ইজি শিখাইছেন, আমি ইজি। আমি খুব ভালো স্টুডেন্ট ছিলাম না ইংলিশের ক্ষেত্রে, তো আল্লাহ দিলে আমি এখন কিছু পড়াতে পারি। আর এই জন্য আমিও দুর্বল স্টুডেন্টগুলোর দুঃখটা বুঝি যে দুর্বলরা কোথায় বুঝে না, এই দুঃখটা আমি বুঝি। এই জন্য ইজিভাবে শেখার চেষ্টা করি। PresentIndefinite ই অন্তস্তীয় এ, subject verb one object. Verb one বলতে ভার্বের প্রেজেন্ট ফর্ম, বারবার বলতেছি ভার্বের প্রেজেন্ট ফর্ম। ই অন্তস্তীয় এ, এটা কি কি শিখলাম স্যার? শিখলাম যে সে ঘুমায়। এখানে বাংলা ভার্বের শেষে দেখতে হবে, ভার্ব কোনটা? এই যে ঘুমায়, ঘুমের শেষে অন্তস্তীয়, এই ঘুমের শেষে কি আছে? অন্তস্তীয় আছে। তাহলে মানে ই অন্তস্তীয় এ, এইখানে এটা এই জন্য এটা বুঝলাম কি আমরা PresentIndefinite. PresentIndefinite করতে গেলে প্রথমে কি করতে গেলে স্ট্রাকচার কি সাবজেক্ট দেন, দিলাম হি, সাবজেক্ট লিখলাম। সাবজেক্টে বলছে ভার্ব ওয়ান দেন, ভার্ব কোনটা? ঘুমানো, ঘুমায়, কোনো কিছু করে, ঘুমানো ইংরেজি কি? স্লিপ। তাহলে কি বসবে? স্লিপ, হে স্লিপ। এখানে একটা এস লাগবে, কেন লাগবে এটা যারা লেগে থাকবে তারা বুঝতে পারবে ইনশাল্লাহ। আমার স্টেপ বাই স্টেপ আমি বুঝাই দিয়ে দিব। আমি বই পড়ি, সহজ সহজ ভাষা দেই। অনেকে বলতে পারে যে ঘুমাই খাই স্যার, আমি শুধু ঘুমার ঘুমার খাওয়া। এখন ইজি বাক্যগুলো দিয়ে যদি টেন্সটা ভিতরে বসে যায়, দিলে বসে যায়, পরে কঠিন। তো কলম্বাস কীভাবে আমেরিকা আবিষ্কার করছে এগুলো তখন লিখতে পারবে সে। আমি ইংরেজি কি I subject লিখলাম, এরপরে ভার্ব ওয়ান, ভার্ব কোনটা? এখানে ভার্ব হলো পড়ি, পড়া শেষে কি আছে? পড়ি, ই। মূল শব্দ হলো পড়া, পড়ার সঙ্গে রস্যই দিলে কি হয়? পড়ি, সন্ধি বিচ্ছেদে। তার মানে এখানে রস্যই থাকতেছে, কোনো না কোনোভাবে থাকতেছে, কোনো না কোনোভাবে কোনোভাবে যদি রস্যই অন্তস্তীয় এ থাকে, এটা PresentIndefinite. আমি ইংরেজি আই লিখলাম, পড়ি ইংরেজি কি? রিড। তাহলে I read, কি পড়ি? বই পড়ি, বই পড়ি। এখানে এস দিছে স্যার, এখানে কি দিব? এখানে কিছু দিব না স্যার। কি কারণে দিচ্ছি না? এটাই ফ্যাক্ট। এরপর আরো দুইটা বাক্য আমি লিখি।
তারা বল খেলে, তারা বল খেলে। এখানে মূল শব্দ, মূল ভার, এখানে ভার্বটা কি? মূল বিষয়টা হলো ভার্ব। ভার্ব কি আছে? খেলে, মানে মূল শব্দটা হলো খেলা যোগ এ, খেলে, তার মানে ই ও এ কোনোভাবে আসলে এটা PresentIndefinite. তার ইংরেজি কি? দে। সাবজেক্ট লিখলাম, সাবজেক্টের পরে বলছে ভার্ব ওয়ান দেন স্যার। ভার্ব কোনটা? খেলে, কোনো কিছু করে। খেলা ইংরেজি কি? প্লে, দে প্লে। এরপর কি লিখবো? অবজেক্ট। সাবজেক্ট লিখলাম, ভার্ব লিখলাম, এরপর অবজেক্ট। অবজেক্ট কি খেলে? বল খেলে। কি খেলে? বল খেলে। কালকে ইয়া লাস্ট ক্লাসে আমি বুঝাইছি যে লাস্ট ক্লাসে আমি বুঝালাম যে অবজেক্ট কাকে বলে, ভার্ব বা ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে অবজেক্ট বলে। কি খেলে? খেলা হলো ভার্ব। কি খেলে? বল খেলে, এটা হলো অবজেক্ট। এরপর আবার লিখি মা ভাতই লিখি, মা পরিষ্কার করে লিখলাম, রান্না করে, মা ভাত রান্না করে। মূল শব্দ কি? রান্না করা। রান্না করার সঙ্গে এ লাগে গেছে, রান্না করে, অতএব এটা PresentIndefinite. কেন? ই অ এ থাকলে কি বসে? সাবজেক্ট ভার্ব অন অবজেক্ট। এটা কোন tense? Present indefinite tense. Mother লিখলাম, মাদার, মাদার মানে মা। এরপর কি লিখবো? রান্না করে। রান্না করে কি কি? Cook, C double O K, cook. কুকের সঙ্গে কি হবে? এস হবে। কেন হবে স্যার? এটা পরে বোঝাবো স্যার। যারা আমার পরের ক্লাসগুলোতে রেগুলারলি দেখবে তারা এগুলো ক্লিয়ার, একবারে ক্লিয়ার হয়ে যাবে, কোনো কিছু থাকবে না। PresentIndefinite আমরা শিখে গেলাম, আমরা মুখস্থ করবো কিভাবে? Present indefinite tense, E O A, subject verb one object. তারা বল খেলে, দে প্লে বল। মা ভাত, মা ভাত রান্না করে, মাদার কুকস। কি রান্না করে? ভাত। ভাত ইংরেজি কি? রাইস লিখি। তাহলে PresentIndefinite টেন্স কি লাগ কি বুঝলাম? E O A, subject verb one object. মা রান্না করে, মা ভাত রান্না করে, মাদার কুকস রাইস। এরপর আরও যাই, আমরা খুব ইজিলি শিখি, ইজি শিখার চেষ্টা করব। সে আমাকে সাহায্য করে, সাহায্য করে। সাহায্য করা হলো মূল ভার্ব, করার সঙ্গে এ লাগে গেছে, করে, E O A. Present indefinite tense, subject লাগবে, ভার্ব ওয়ান লাগবে, অবজেক্ট লাগবে। সাবজেক্ট কি? হি অবলিক she, দিলাম হি। তারপর কি সাবজেক্টের পরে ভার্ব ওয়ান দেন, ভার্ব কোনটা? সাহায্য করে। সাহায্য করে ইংরেজি কি? হেল্প। He help. কাকে সাহায্য করে? আমাকে সাহায্য করে, He help me. এখানে একটা এস লাগবে, কেন লাগবে? আসতেছি। PresentIndefinite টেন্স স্টুডেন্ট এতটুকু তুমি মুখস্থ। Present indefinite, E O A, subject verb one object. আমি আমি ঘুমাই, I sleep. সে কাজ করে, he works. সে আমার জন্য অপেক্ষা করে, He waits for me. এভাবে যদি দ্রুত বলতে পারে, দশ সেকেন্ডের মধ্যে স্টুডেন্টের টেন্স ক্লিয়ার হয়ে যাবে। PresentIndefinite বুঝলাম, এখন আমরা বুঝবো কি? প্রেজেন্ট conti continuous tense, present continuous tense. Present continuous মানে কি? চলমান। Continuous মানে কি? চলমান। প্রেজেন্ট মানে বর্তমান, মানে বর্তমানে চলমান। এইভাবে অত সংজ্ঞা বোঝার দরকার নাই। তেসি তেসো তেসে, তেসি তেসো তেসে। কেউ সংজ্ঞা লেখে যদি বর্তমানে কোনো কাজ চলতেছে, এতটুকু হয়ে যাবে। প্রথমে কি বসবে? সাবজেক্ট, এরপরে am oblique is oblique are, এরপরে verb one plus I N G plus object. Present continuous কি? বর্তমানে কোনো কাজ চলতেছে, তেসি তেসো তেসে, সাবজেক্ট এম is আর, এরপর কি ভার্ব ওয়ান মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, এর সাথে কি আইএনজি প্লাস অবজেক্ট। সে ঘুমাইতেছে, তেসি তেসো তেসে, তেসি বলি কোনোভাবে যদি কাজটা চলমান বোঝে এনাফ। কেউ সবসময় আমরা তেসি বলি, আমি ঘুমাইতেছি বলি, আমি ঘুমাচ্ছি, কিন্তু মূলত মূল বিষয়টা হলো যদি কোনো কেউ বোঝাতে পারে যে কাজটা চলতেছে, এটাই বর্তমানে চলতেছে, Present Continuous. সে ইংরেজি কি? হি দিলাম। এরপরে কি am oblique is oblique are, তিনটা তিনটাই দেই জি না, কটা দিব? একটা। হির সঙ্গে কি বসবে? ইজ। এরপরে বলছে ভার্ব ওয়ান, দেন ভার্ব কোনটা? ঘুমানো। ঘুমানো ইংরেজি কি? স্লিপ। স্লিপের সাথে কি বসবে? আইএনজি লাগবেই। সবাই মনে রাখি, কান খুলে শুনে রাখি, Continuous মানে আইএনজি, যে কোনো continuous, present continuous, past continuous, future continuous, present perfect continuous, past perfect continuous, future perfect continuous, continuous মানে আইএনজি। যেমন হুজুর মানেই দাড়ি, দাড়ি ছাড়া জীবনে কোনো হুজুর সম্ভব? জি না। এরকম Continuous আইএনজি ছাড়া সম্ভব না। সে ঘুমাইতেছে, আমি অপেক্ষা করতেছি। আবার তেসি তেসো তেসে, তেসি তেসো তেসে। আমি সিলেটে থাকি, সিলেটে বসবাস করি। সিলেটিরা বলে আমি আইরাম, আমি যাইরাম। ওই যে রাম কথাটা তারা কিন্তু তেসির গোষ্ঠীও বলে নাই, কিন্তু তার কথাটা এটা বোঝা যায় যে সে কাজটা করতেছে বা সে আসতেছে, সে যাচ্ছে। তার মানে কোনোভাবে যদি বোঝা যায় যে তেসি তেসো তেসে, বা কোনোভাবে বোঝা যায় যে কাজটা চলতেছে, Present Continuous, বর্তমানে চলতেছে ক্ষেত্রে। আমি I subject লিখলাম, খুব ঠান্ডা মাথা। সাবজেক্টের পরে সাবজেক্ট, এস তে সাবজেক্ট I, সাবজেক্টের পরে am oblique is oblique are, I এর সঙ্গে কি বসে? এম। এরপর কি ভার্ব লাগবে। ভার্ব কোনটা? অপেক্ষা করা। অপেক্ষা করে ইংরেজি কি? ওয়েট। ওয়েটের সাথে কি যে বলছে? I N G. I am waiting, I am waiting. আরো দুইটা বাক্য লিখি আমরা। তারা চেষ্টা করতেছে, কি করতেছে? চেষ্টা করতেছে। তারা ইংরেজি কি? দে।
তারা ইংরেজি কি? দে। সাবজেক্ট পরে অ্যাম is আর, দের সঙ্গে কি বসবে? আর। চেষ্টা করা ইংরেজি কি? ট্রাই। লিখলাম ট্রাই। ট্রাইয়ের সাথে কি লাগবে আবার? আইএনজি দিতেই হবে, মাস্ট। তারা চেষ্টা করতেছে, তারা চেষ্টা করতেছে। বুঝতে পারতেছি? Subject, am is are, verb one, I N G, object. কখন? বর্তমানে চলতেছে। তেসি তেস তেসে। অতএব Present Continuous মানে কি? তেসি তেস তেসে, subject, am is are, verb one, I N G, object. Student দ্রুত বলবে, দু তিনটা বাক্য মুখস্থ করলে, তারা চেষ্টা করছে, দে are trying, তারা খেলতেছে, দে are playing, আমি আমি পড়াইতেছি, I am teaching. এরকম আমি ইংরেজি পড়াইতেছি, পড়াইতেছি, তেসি তেস তেসে, বর্তমানে চলতেছে। আমি আই, আইয়ের সঙ্গে কি বসবে? এম। পড়ানোর ইংরেজি কি? টিচ। টিচের সাথে কি বলবে? আইএনজি তো লাগবে, মাস্ট। I am teaching. কি পড়াইতেছি? ইংলিশ। ইংলিশ। যদি বোঝার চেষ্টা করে এই কয়েকটা বাক্যই যত সব। মূল বিষয়টা হলো, আমি বারবার বলতেছি, তাকে দ্রুত বলতে হবে। Present Continuous tense, তেসি তো চলতেছে, subject, am is are, verb one, I N G, object. আমি চেষ্টা করতেছি, I am trying, আমি খেলতেছি, I am playing, আমি ঘুমাইতেছি, I am sleeping. যদি দ্রুত বলতে পারে তার মাথায় টেন্স ঢুকে যাবে ইনশাল্লাহ। Present Continuous এবং PresentIndefinite দুইটা শেষ করলাম। এখন Present Perfect ধরবো আমরা। Present perfect, present perfect tense basic আইডিয়াটা দেই। Present Perfect tense বলতে কোনো কাজ শেষ হয়ে গেছে কিন্তু ফল এখনো বিদ্যমান। আমি খাইছি, দুপুরবেলা খাইছি, এখন পর্যন্ত সিগন্যাল দেয় না যে আমাকে কিছু দেন, মানে কিছু আছে, কাজ শেষ হয়ে গেছে কিন্তু ফলটা এখনো বিদ্যমান। Present Perfect tense ওইভাবে না, Present Perfect tense বুঝবো আমরা সর্বশেষ অতীত, সর্বশেষের অতীত। যেমন আমি অনেকবার ঢাকা গেছি, কিন্তু এই যে লাস্ট যেবার গেছি এটা হলো Present Perfect. আমরা এইভাবে সংজ্ঞা সংজ্ঞা দিয়ে যদি Present Perfect tense বুঝতে যাই সময় লেগে যাবে। আমরা ইজিভাবে শিখি। আছি, আছ, আছে, আছি, আসল আছে। Subject, have oblique has plus verb three plus object. Subject, have, has, verb three plus object. আছি আছে দিয়ে বাক্য লিখি। সে ও ঘুমাই আছে। আসলে কি আমরা এইভাবে বলি সে ঘুমাই আছে বলি? ঘুমাইছে বলি। মানে কোনোভাবে যদি বোঝা যায় যে কাজটা শেষ হয়ে গেছে তাহলেই Present Perfect. আর Present Perfect মানে কি? আসি, আসো, আছে, আর হ্যাঁ, subject, have, has, verb three plus object. সে ইংরেজি কি? হি। সাবজেক্ট লিখলাম, সাবজেক্টের উপর কি? Have oblique has. হির সঙ্গে কি বসবে? হ্যাজ বসবে। কি বসে? হ্যাজ। এরপরে ভার্ব থ্রি। এইখানে এই বিষয়টা। ঘুমানো ইংরেজি কি? ঘুমানো ইংরেজি হলো স্লিপ, স্লেপ্ট, স্লেপ্ট।
কোনটা লাগবে? এই তো ভার্ব থ্রিটা লাগবে। তাহলে he has কি হবে? স্লেপ্ট। He has slept. সে আমাকে ডাকিয়াছে। আছিয়াছ, আস আসিয়াছ, আছে। Present Perfect. সে ইংরেজি কি? হি। হির সঙ্গে কি বসে? Has. He has, have oblique has, এর সঙ্গে হ্যাজ। এবার ভার্ব থ্রি, ডাকা ইংরেজি কি? কল, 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 কাউচ। তাহলে কোনটা লাগবে? ভার্ব থ্রি লাগবে। He has called.
মানে
তাকে ডাকিয়াছে? আমাকে, এটা অবজেক্ট মি। দুইটা টেন্স লেখা, দুইটা বাক্য লিখলাম আমরা। আরো লিখি, আরো লিখতে থাকবো আমরা, বেশ কয়েকটা লিখবো। সে চেষ্টা করিয়াছে, সে চেষ্টা করিয়াছে। সেই থেকে হি, কির সঙ্গে কি বসবে? হ্যাজ। এরপরে ভার্বের কয় নম্বর লাগবে? ভার্ব থ্রি লাগবে। ভার্ব কোনটা? চেষ্টা করে ইংরেজি ট্রাই, ট্রাইড, ট্রাইড। অনেকে কিন্তু ওয়াই এর পরে ইডি দেয় না, টি আর I ED হবে। He has tried. তুমি আমাকে, তুমি আমাকে তোর বাঁচাইয়াছ,
দেখছো।
তুমি আমাকে বাঁচাইয়াছ। তুমি ইংরেজি কি নিও? সাবজেক্ট লিখলাম, সাবজেক্টের পর কি have oblique has, your সঙ্গে কি বলবে? হ্যাভ. এবার বাঁচানো ইংরেজিতে সেভ করুন। সেভ ইংরেজি কি? সেভ, সেভ, সেভ বানান হবে S A B, save, save, saved. তাহলে কি হলো? বাঁচানো ইংরেজি সেভ, তাহলে সেভ, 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 ভার্ব থ্রি লাগবে। You have save. কাকে, কাকে বাঁচাইছো? আমাকে, মি। যে স্টুডেন্টস, যদি স্টুডেন্ট বোঝার চেষ্টা করে তাহলে এই কয়েকটা এক্সাম্পলই তার জন্য এনাফ। আর যদি বোঝার চেষ্টা না করে তাহলে তার জন্য আমার একশো বাক্য তাকে কোনো কোনো হেল্প করতে পারবে না। চেষ্টা থাকতে হবে, খাতা নিয়ে কলম নিয়ে বসতে হবে আমার ভিডিও দেখার সময়। আমি আর একটা টেন্স বুঝাবো, প্রেজেন্ট পারফেক্ট, খুব খুব অল্প সময়ের মধ্যে। Present perfect continuous tense. Present, আজকে চারটা টেন্স শেষ করবো ইনশাআল্লাহ। Present perfect continuous tense. Present perfect continuous basic দিই, কোনো কাজ অতীতে শুরু হয়ে গেছে, বর্তমানও চলতেছে। আমি সিলেটে আছি আজকে দুই হাজার ষোলো সাল থেকে এখন পর্যন্ত বসবাস করতেছে, শুরু হয়ে গেছে দুই হাজার ষোলোতে, বাট এখন পর্যন্ত আমি সিলেটে অবস্থান করতেছি। বা একজন লোক ঢাকা বসবাস করতেছে, দুই হাজার সালে শুরু করছে, এখন পর্যন্ত বসবাস করতে আছে। শুরু হয়েছে কবে? অনেক আগে, বাট বর্তমান পর্যন্ত চলতেই আছে। তাহলে আমরা কি শিখলাম? কোনো কাজ, কোনো কাজ অতীতে শুরু হয়ে বর্তমানেও চলতেছে। কোনো কাজ অতীতে শুরু হয়ে বর্তমানেও চলতেছে। সে আমাকে সাহায্য করতেছে, সে আমাকে সাহায্য করতেছে, সে আমাকে সাহায্য। স্যার একটু আগে তেসি তেসো বা এর আগের ক্লাসে বা এই ক্লাসটার মধ্যে আপনি তেসি তেসো দিলেন, বা এর আগে আপনার কাছে পড়ছি স্যার, অনেক স্টুডেন্ট বলে স্যার তেসি তেসো দিচ্ছেন আপনি এর আগে, এখন আবার তেসি তেসো দিলেন, তাহলে তো দুইটা তেসি তেসো তো স্যার ঝামেলা লাগে দিয়ে দিতে। ঝামেলাটা কবাইস কখন শেষ হবে? যে এইটা তো তেসি তেসো তেসে, Present Continuous তেসি তেসো তেসে, কিন্তু এই তেসি তেসোর সঙ্গে কি লেগে যাবে? একটা সময় লেগে যাবে। যেমন সে আমাকে সাহায্য করতেছে দুই বছর ধরে, দুই বছর ধরে। এখন কি একটা সময় লেগে গেল, যখন সময় লেগে যাবে তখন আর এটা Present Continuous থাকবে না, Present Perfect Continuous tense হয়ে যাবে। তাহলে তেসি তেস তেসে, এরপর কি লাগবে? যাবত, ওই সময়টা লাগবে যাবত ধরে হতে থেকে এবং সময়, কি এবং সময় লেগে যাবে, কি লেগে যাবে? সময় লেগে যাবে। তাহলে কি কাল কি শিখলাম? কোনো কাজ অতীত শুরু হয়ে বর্তমানে চলতেছে, তেসি তেসে তেসে Present Continuous এইটাও, বাট পার্থক্য হলো এখানে একটা সময় লেগে যাবে। যেমন সে আমাকে সাহায্য করতেছে, যদি এতটুকু থাকতো, নিচে না থাকতো, এতটুকু থাকতো, উপরেরটুকু থাকতো, Present Continuous ছিল, কিন্তু এখানে তো সময় লেগেছে দুই বছর ধরে, তাহলে Present Perfect Continuous. ইংরেজিটা করি, ইংরেজি করতে গেলে কি লাগবে আমার? Structure, subject have been oblique has been plus verb one plus I N G plus object plus since oblique for plus time, since oblique for plus time. আমি করি খালি স্ট্রাকচারটা ক্লিয়ার হয়ে যাবে। সে ইংরেজি হি, হিসেবে কি হবে? হ্যাজ বিন, হ্যাজ বিন। এরপর কি সাহায্য করতে, ভার্ব কোনটা সাহায্য করতেছে, ভার্ব লাগবে, সাহায্য করা আইএনজি হেল্প, হেল্পের সাথে কি লাগবে? আইএনজি। কাকে সাহায্য করতেছে? আমাকে, আমাকে। এখন সমস্যাটা কোথায়? সিন্স হবে না ফর হবে? স্যার ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে ঘাবড়ায় দেয়, সিন্স হবে না স্যার ফর হবে। যদি টোটাল টাইম থাকে, কাউন্টেড টাইম, যেমন এক ঘন্টা দুই ঘন্টা হিসাব নিকাশ করে বলছি, তাহলে ফর, আর না হলে কি বসবে? Since. There is starting time, starting time আছে, দুই হাজার ষোলো সন থেকে আমি বাস করতেছি, কত বছর কতদিন ক্লিয়ার বোঝা যায় না। যদি ক্লিয়ার বোঝা না যায়, শুরুর টাইমটা থাকে, তাহলে কি বসবে? তাহলে সিন্স বসবে। এখানে কি দুই বছর হিসাব নিকাশ করে বলছে, এই জন্য for two years, for two years. আমি আর একটু একটা বাক্য লিখি, ক্লিয়ার হয়ে যাবে।
তারা সকাল থেকে খেলতেছে। স্টুডেন্ট, যদি তেসি তেসো থাকতো, সকাল থেকে তো এই শব্দ দুইটা না থাকতো, তাহলে কিন্তু Present Continuous হয়ে যেত। এই সময় লেগে দেওয়ার কারণে এটা Present Perfect Continuous. একই রকম অর্থ একই রকম ভাবে কথাগুলো প্রকাশ করে। এটাও তেসি তেসো, ওইটাও তেসি, এটাও চলতেছে, ওইটাও চলতেছে। তাহলে তারা ইংরেজি কি দে? সাবজেক্টের পর কি? Have been oblique has been, দের সঙ্গে have been হয়, have been দিলাম। এরপরে বলছে কি ভার্ব, ভার্ব কোনটা? খেলতেছে। খেলা ইংরেজি কি? প্লে। প্লের সাথে কি বলবে? I N G. They have been playing. এরপরে কি খেলতেছে? বল না, এটা বলা নাই। এরপরে কি? সকাল থেকে। এখন এখানে কি দেবো? সাবজেক্ট লিখলাম, have been has been লিখলাম, ভার্ব লিখলাম, আইএনজিও দিলাম। এরপরে সিন্স অবলিক ফর দিব কোনটা স্যার? এখানে কিন্তু সকাল থেকে যারা বোঝা যায় না টোটাল টাইম, তখন কি হবে? তখন সিন্স, সিন্স মর্নিং। স্টুডেন্টস, এই দুইটা বাক্য যদি কোনো স্টুডেন্ট মুখস্থ করে ফেলে আর এইভাবে বোঝার চেষ্টা করে যে কোনো কাজ চলতেছে কিন্তু এখানে সময় লেগে যাবে, তখন Present Perfect Continuous tense. বোঝার জন্য এই দুইটা বাক্যই যথেষ্ট। আর যদি স্টুডেন্ট চেষ্টা না করে তাহলে তার জন্য কঠিন। এটা না, স্টুডেন্ট খাতায় লিখবে, বারবার চেষ্টা করবে, মুখস্থ করবে, দশ সেকেন্ডের মধ্যে একটা টেন্সকে বলার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম।